জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার।
Good morning. দেখো সকাল সকাল বসে গেছি পিসি আর আমি, এই যে দেখতেই পাচ্ছ গরম গরম রুটি, তার সাথে সবজি নিয়ে তা বসে এখন খাই। আর আজকে মোটামুটি রোদটা উঠেছে খুব সুন্দর, তো শীতটা উপভোগ করি। এতদিন ধরে তো মেঘলা ছিল, শীতটা উপভোগ করতে পারিনি, আজকে শীতটা উপভোগ করি। দোকানে এসে গেছি এখন মাছ নিতে। এই যে মাছ নেওয়া হয়ে গেছে, এই যে রুই মাছ কাটছে আমার রুই মাছ দেখতে পাচ্ছ, রুই মাছ কাটছে, এটাই বাড়ি নিয়ে যাবো।
গুড আফটারনুন, আফটারনুন বললাম কারণ 12টা কিন্তু ওভার হয়ে গেছে। সকাল থেকে তোমাদের সামনে আমার আসা হয়নি, বাট বর তো ব্লগটা শুরু করেই দিয়েছে। আজকে বাড়িতে হঠাৎ করেই প্ল্যানিং করে একটু ছোটখাটো একটা আয়োজন হয়ে যাচ্ছে, বলতে পারো কোথাও গিয়ে একটা পিকনিকও হয়ে যাবে। সবাই মিলে যেখানে থাকা মানেই শীতকালের সাথে পিকনিক, বাট হয়তো পিকনিক নয়, এটাই হলো ব্যাপার। তাই জন্য সবটা নিজেদেরই কমপ্লিট করতে হচ্ছে। তাই সকাল সকাল সেই প্ল্যানটা হওয়ার পরে ও বাজার যেতে হলো, তারপর আমরা এখনো সেইভাবে অ্যারেঞ্জমেন্ট শুরু করতে পারিনি। এই যে বাড়িতে রান্না হচ্ছে কি সেটা আগে দেখাচ্ছি। এই যে দেখো এখানে হচ্ছে মাছ, বাবা দাঁড়াও, দেখতেই পাচ্ছ এই যে এটা লেজা আমার ভাজা, এই জন্য একটু লাল লাল মনে হচ্ছে কিন্তু পড়েনি এটা এখনো। এই হচ্ছে মোটামুটি মাছ হচ্ছে আজকে। আর এই যে ভাত হবে, মাছের তেল হবে, আর তারপর কি হবে মেন জিনিসটা কি সেটা সবটাই তোমার সাথে পরে শেয়ার করছি, তার আগে দেখে নাও।
লাল জুতো পায়, ছুটি ছুটি পায়ে
এই যে এই লাইটটা ওকে আবার জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর ওই যে দেখছে আর ঠাম্মাকে দেখছে, ওই দেখো যে দেখেছে ক্যামেরাটি আর চোখে তাকানোর চেষ্টা করছে,
ছুটি ছুটি পায়ে, ছুটি ছুটি পায়ে গুটি গুটি হাসে।
ঠাম্মার সাথে গল্প করছে।
আমরা দুজন মিলে খেলে নিচ্ছি, খেলার পরে আমি খেতে যাব, তারপর তুই কী করবি বুঝলো, তুই কী করবি স্যার? বলি স্যার তুমিও খেলবে? ও তারপরে বলছে যে খেলবে, আমি খেতে যাই তাহলে, তারপর তুমি খেলো তো তখন, হ্যাঁ কী বলো খেলতে পারবে তো? হুম হুম ঠিক আছে, দেখিয়ে দিল, হুম হুম ঠিক আছে, ও তাহলে খেলবে একা, তোমরা একটু দেখো ওকে, হ্যাঁ সবাই মিলে, ঠিক আছে। আমি তাহলে খেতে যাই। সিম দিয়ে আলু দিয়ে একটা সবজি মাছের, আর এই যে এখানে ভাত আর ডিম সেদ্ধ, আর এখানে হচ্ছে তোমার দেখি বললো ওটা অ্যালোভেরা, অ্যালোভেরা না কি বললো, ও মাছের তেল দেবে বলছি অ্যালোভেরা, তাহলে সেই ও তাহলে কি হ্যালো ফেলো, ঠিক আছে।
মাছের তেল হ্যালো বেলা না,
আর এই শশা। এবার আমি খেয়ে নিই। সন্ধ্যায় আওয়াজটা পাচ্ছ, কিসের এই আওয়াজ তোমরা বুঝতে পারছো নাকি জানি না, কিন্তু আমি দেখাচ্ছি দেখাচ্ছি লাইভ টেলিকাস্ট কোথায় গেলে?
এই দেখে
কিসের আওয়াজটা একবার করো।
দেখা যাবে। সেটা হচ্ছে তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমাদের হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেছে, পিকনিক নয় বাট পিকনিক। তো কারণ একসাথে সবাই মিলে এক জায়গাতে হওয়া বা একসাথে খাওয়া আনন্দটাই দেখবে মানেই হলো আমাদের কাছে কিন্তু পিকনিক। হয়তো পিকনিকে সবাই মিলে করা হয়, বাট এখানে ঠিক আছে মামুনি আমি ও সবাই মিলেই করছি, বাকিরা তো আমাদের থেকে ছোটো, তাই জন্য ওদের এই কাজগুলো না করলেও চলে।
হ্যাঁ, এটা আমাদের ঘরোয়া পিকনিক, তাই জন্য আমরা ঘরের লোকই বেশিভাবে কাজ করছি, কেন আমরা কাজ করতে ভালোবাসি।
হ্যাঁ কাজ করছি। যাই হোক, দুপুরে তোমরা দেখলেই সিম্পল মাছ ভাত খেয়েছি।
হ্যাঁ,
খাওয়ার পর রিশানকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য দেরি হয়ে গেছে। এখন সব রেডি হচ্ছে। রান্না করবো হলো চিকেন, এবং কত কেজি করবো জানো?
5 কেজি, তার থেকে 2 কেজি বাদ দিয়ে দিই, 3 কেজি, ঠিক আছে,
5 কেজি। মিথ্যে বলতে নেই। যাই হোক, বলে উল্টো পাল্টা কথা বলে টাইম নষ্ট করে লাভ নেই।
3 কেজি।
3 কেজি চিকেন করবো। সবসময় তো ন্যাচারালি আমাদের করা হয় না, 3 কেজি বলো যাই বলো, বেশিরভাগই আমরা 1 কেজি করি।
হ্যাঁ,
তো যাই হোক, বড় গ্যাসেই করবো। তো আদা পেস্ট হয়ে গেছে, এই যে এখানে রসুন পেস্ট করছি। মামুনি আলু টমেটো আদা সব মামুনি কুচিয়ে দিয়ে গেল, আমি এখানে পেঁয়াজ রসুন রেডি করছিলাম।
তুমি একটু আওয়াজটা শুনিয়ে দাও তো। এই যে ঘর ঘর আওয়াজ উঠেগা, খানা বানেগা।
শীতকাল মানে পিকনিক হোগা।
শীতকাল। আর একজনকে দেখাচ্ছি, আমাকে কিন্তু ডবল রোল করতে হচ্ছে, ডবল রোল ট্রিপল রোল সবই রোল আছে। এই যে একটা রোল করছি ছেলের সাথে, এখানে আমার রিসান হচ্ছে নায়ক আর আমি হচ্ছি ভিলেন। দেখছেন তো আমি মাঝে মাঝে চলে যাচ্ছি, তাই জন্য আমি ভিলেন আর হচ্ছে নায়ক। তাই যে দেখো রিসান, তুমি নায়ক হতে রাজি আছো তো? হ্যাঁ, ও নায়ক হতে রাজি আছে, আর আমি হচ্ছি ভিলেন। আমি এক্ষুনি চলে যাবো, আবার অন্যদিকে দেখবো।
सारी गलियां तेरी जगमगा दूंगा मैं, हर सुबह तेरी खुद को बना दूंगा मैं। सारी गलियां तेरी जगमगा दूंगा मैं, हर सुबह तेरी खुद को बना दूंगा मैं। तू चलेगी जो घर से निकल के कहीं, तो रास्ते में खुद को बिछा दूंगा मैं। खुदा जाने मुझ में तू क्या देखती है, मैं तुझ में खुदा का करम देखता हूँ। खुशी जब भी तेरी, ओ खुशी जब भी।
ওরে বাবা, কত দূর এগুলো।
সবে তেল পড়েছে, আলু পড়েছে, মানে মাংসের আলু ভাজা হচ্ছে। বেশ বড় বড় কড়াই, বড় গ্যাস, মনে হচ্ছে যেন বিশাল বড় একটা অনুষ্ঠান হতে চলেছে আমাদের বাড়িতে। তো বড় অনুষ্ঠান আগে এটা একটা ট্রায়াল চলছে।
তাই জন্য আজকের পর ভাবছি আমাদের অনুষ্ঠানের মানে রিশানের রাইস সেরিমনি অর্ডারটা ভাবছি আমি নিয়ে নেবো, যদি আমার বর দেয় তো।
হ্যাঁ হ্যাঁ, পয়সা বেঁচে যাবে, তাই না?
পয়সা বেঁচে যাবে।
ওই পয়সা আমরা সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড না?
হ্যাঁ হ্যাঁ, ওই পয়সা আমরা সুইজারল্যান্ড।
আচ্ছা আচ্ছা, রান্নার লোক মানে রান্নার কাকুরা কত টাকা নেবে সুইজারল্যান্ড ঘুরে আসা যাবে। ভালোই হচ্ছে ব্যাপারটা। যাই হোক, শুরু করেছি, ঠাকুরের আশীর্বাদে যেন ঠিক ঠিক করে ব্যাপারটা করে উঠতে পারি। জানি অনেকের মনে হতে পারে চিকেন আর কি, কিন্তু সত্যি বলতে অনেকটা চিকেন যখন করতে হয় হয়তো মশলাপাতি দেওয়ার থেকে শুরু করে সবটাই তো ব্যাপার। আর আমরা তো রোজকার অত রান্না করি না, না যাই হোক, তবু রিস্ক নিই আমি মাঝে মাঝে, আমার বেশ ভালোই লাগে রিস্ক নিতে।
কি করছিস বল? হ্যাঁ বল বল বল, খেলি খেলি করছে।
খেলি খেলি
আর এই যে কার সাথে খেলি নিচ্ছে? ঠাম্মি, ঠাম্মি তুমি চুপচাপ কেন? ওকে খেলো।
খেলি খেলি করছে, দুধ খেলছে খেলে, দু পায়ে খেলে দু হাতে খেলে, দু পায়ে খেলে দু হাতে খেলে, দু হাতে খেলে দু পায়ে খেলে।
হ্যাঁ, ঠাম্মির সাথে খেলি খেলি করছিল। হ্যাঁ, কেমন করে খেলে? দু হাতে দু পা। ঠাম্মি কি বলছে? দু পায়ে দু হাতে।
আর গৌর নাচে নিতাই নাচে করে, সোনা নাচে।
হ্যাঁ ঠাম্মি জানে। ওরে বাবা, কত খেলা জানে দেখছো তো। হ্যাঁ খেলুক ও, তাই না?
রান্নার মিডিল স্টেজে, এখন মিডিল স্টেজেও না, স্টার্টিংয়ে বলতেই পারো। জাস্ট আলুটা ভাজা হয়েছে, চিকেনটা ভাজা হয়েছে, তারপর দিলাম আলুটা ভেজে এখানে রেখেছি। আর এই যে এখানে চিকেনটা হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি, নিয়ে রাখলাম। আর যেহেতু ও বললো সগুনা চিকেন, তাই দেখলাম দেওয়া মানে প্রচণ্ডই সফট জিনিসটা, তাই প্রচণ্ড কষাতে আমি দিতে পারবো না, একটু মশলাটা কষিয়ে তারপর ওটা দিতে পারবো। আর এই যে এখানে কিন্তু দেখো মাপ মতন মনে তো হচ্ছে ঠিকঠাকই দিয়েছি, তো সর্ষের তেলেই করছি। পেঁয়াজ, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব ফোড়নে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে আর সব এখানে রেডি করা আছে। যে আদা বাটা, ওখানে রসুন বাটা, এখানে হচ্ছে লঙ্কা বাটা। আর এই দেখো মাংস থেকে নুন মাখিয়ে রেখেছিলাম, যে জুসটা বেরিয়েছে রেখে দিয়েছি ওটাকে। আর এখানেও সব এখানে রেডি করে নিয়ে বসেছি। ও বাবা,
এই দেখো কি এসছে।
চলে এসছে একজন রান্না দেখতে মায়ের। ও সোনা বাবা, ও রিশান সোনা, ও তুবলা, ও সোনা, এই যে মা, কি করছে মা এখানে?
এই এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, নিচে দেখ, নিচে।
কি চিনতে পারছো এবার? ও আচ্ছা, বাবার সাথে একটু ঘোরো ঘোরো একটু, হ্যাঁ একটু ঘুরে নাও।
হুম হুম, ঠিক আছে। হ্যাঁ
এবার শুরু করবো দেখো পর পর সব মশলা দেওয়া।
কি হচ্ছে?
কষানো মোটামুটি এইটাই একমাত্র কষ্টের জায়গা। খুন্তি দিয়ে নাড়াতে নাড়াতে হাত ব্যথা হয়ে যায়।
হাত ব্যথা যাচ্ছে? রাঁধুনি হতে গেলে তো হাত ব্যথা হবেই গো।
তবে ভালোবাসি আমি, খুব এনজয় করি ব্যাপারটা, এটা সত্যি কথাই।
হ্যাঁ হ্যাঁ, সেই তো বলছি, ভালো রাঁধুনি হতে গেলে হাতে জোর রাখতে হবে, বুঝতে পেরেছো তো?
বর খাওয়ায় না তো, এমনি জোর হয় না।
বর খায় না, বর কী খাবে বলো? তাই না?
রোজ রোজ মাটন খাওয়াতে হবে, চিকেন খাওয়াতে হবে।
রোজ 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 মটন খেলে চিকেন খেলে আর দেখতে হবে না, ছোটো বাচ্চা, তাই না? রোজ রোজ মটন আর চিকেন খায় না বাবা। হ্যাঁ, তোমাদের সহজ পুষ্টি আমি ডিমটা দিতে পারি, সহজ পুষ্টি, তাই না? সহজলভ্য পুষ্টিকর খাবার হচ্ছে ডিম।
ঠিক আছে।
সেটা দিতে পারি আমি।
এই যে দেখো চিকেন কিন্তু আমার প্রায় প্রায় রেডি হতেই চলেছে। জল দিয়ে দিয়েছি, ওটা উষ্ণ গরম জল দিলাম বলে সঙ্গে সঙ্গেই পলকটা চলে এসছে। এবার একটু ফুটে উঠলেই বাস কমপ্লিট। নিজে এখনো ফ্রেশ হয়নি, ওটা কমপ্লিট হলে তারপর গিয়ে একটু ফ্রেশ হবো। বিকেল থেকে ফ্রেশ হওয়া হয়নি। আমার বর সমানে বলছিল কয়টুকুনি টাইম লাগে, সেই দেখো কত থেকে আমরা লেগেছি, মানে গুছিয়ে গেছে বসতে বসতে। অল্প জিনিসের নিমিষের মধ্যে কষিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়, বেশি জিনিসের টাইমটা একটু লাগবেই, স্বাভাবিক এটা। যাই হোক প্রায় 8টা বাজতে আসছে। আর ওই যে ওখানে রিশান কুমারকে দেখা যাচ্ছে, ও দেখা যাচ্ছে, মামুনি রয়েছে সামনেও রয়েছে। এখন যা অবস্থা বিছনা দেখো, কম্বলেই বিছনা ঢাকা।
ঠিক আছে, রাহুল ফুচকা বানাচ্ছে, দেখতে পাচ্ছ?
এই ফুচকাটা আমার দোকানে নেই,
হ্যাঁ, ও রাহুল ফুচকা বানাচ্ছে। এই যে পিসি দেখছে ওপর থেকে, ওই যে শুভ শুভ ওখানে বক্স বাজাচ্ছে।
জয় সিয়ারাম, জয় সিয়ারাম।
সবাই 5টা করে
হ্যাঁ, এটা হচ্ছে, এটা কিসের জন্য হচ্ছে? রিসানের রাইস সেরেমনি ট্রেলার চলছে। যে রিসানের রাইস সেরেমনি ট্রেলার চলছে। রিসান, হ্যাঁ, अभी तो ट्रेलर शुरू हुआ है, ट्रेलर शुरू हो गया, রেডি হয়ে গেছে।
ये तो सिर्फ ट्रेलर है, पिक्चर तो बाकी है। पिक्चर
জেঠুর কোলে করে ঘুরছে, ও রাইস সেরেমনির ট্রেলার চলছে, ও রেডি আছে। তো রাইস সেরেমনির ট্রেলার চলছে, তা তুই এনজয় করবি তো? হ্যাঁ হ্যাঁ, এনজয় করে বলছে, এই তো এনজয় করে বলছে যে জেঠুর কোলে এনজয় করছে। দেখো, হ্যাঁ দেখছে, ওকে কেউ ফুচকা দিচ্ছে না, ওকে কেউ ফুচকা দিচ্ছে না। বলে আমার রাইস সেরেমনি ট্রেলার চলছে, আমাকে কেউ ফুচকা দিচ্ছে না।
খাবি? এই দেখ, এই যে
হ্যাঁ, এ পিসি শুরু হয়ে গেছে এদিকে রাইস সেরেমনি ট্রেলারের ফুচকা।
চাপ দিও না,
একটু খা তো ভাই।
হ্যাঁ, শুভ
খাবে।
এই যে,
শুরু করে দাও। এই যে টক জল আনা হয়েছে দেখছো, মা রেডি করছে, এই যে রিসেনের মা রেডি করছে টক জল ফটাফট।
এই যে কি দিচ্ছে ভাই, কি দেখতে এটা? এই যে
হ্যাঁ,
বলে ভাই রে, এই দেখ, বলে আমি।
ভালো করে দে।
এ দেখো সবাই খাওয়া দাওয়া চলছে। এ দেখো, এ দেখো সব চলছে এখন খাওয়া দাওয়া। এখানে আমাদের শুভদা,
ये हम है,
জয় সিয়ারাম, জয় সিয়ারাম।
এ দেখো ঠাম্মা, ये আমাদের দোকানদার রেডি।
ये हम है, ये हमारा फुचका है दुकान खुले हैं।
और हम यहाँ पे
আরেকটা নাও বাবু।
কি যেন বলে অন্তরপ্রনার, কি বাজে উচ্চারণ করলাম না, এন্ট্রিপ্রেনিয়র, এটাই বেশি সুন্দর উচ্চারণ না? না, অন্ত্রপ্রনারটা বেশি ভাল লাগে শুনতে অ্যাকচুয়ালি এন্ট্রিপ্রেনিয়র থেকে। তো আমরা এখন এন্ট্রিপ্রেনিয়র হয়ে গেছি, ফুচকার দোকান দেবো, বেশি দিন নেই আর।
হ্যাঁ।
শুভ হবে আমাদের অ্যাকাউন্টেন্ট, না না মার্কেটিং ডিপার্টমেন্টটা শুভর।
আরে এটা রাইস সেরেমনি trailer হচ্ছে, এখানে রাইস সেরেমনি trailer হচ্ছে এগুলো।
না তখন ফুচকা খাওয়াবো না, ওই জন্য ফুচকা খাইয়ে দিলাম।
এ দেখো এগুলো trailer।
হ্যাঁ, যেগুলো যেগুলো এখন হবে তখন হবে না, না এটা বললে ভুল, তাই না?
আহা হা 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 হা,
না এটাই ঠিক,
বলেছি।
এ দেখো
মাংস করতে হবে না,
হ্যাঁ
কি বলা হচ্ছে রাইস সেরিমনির এটা trailer সবে।
যেটা না এটা নেই তো, সেজন্য তোদের এখন খাইয়ে দিলাম। তোদের যদি আফসোস থাকে যে ফুচকা খাওয়ালো না কাকা,
আহ
কি রে ভাই, অ্যালোভেরা ঢুকিয়ে দিয়েছে নাকি?
তাই না বাবু?
হ্যাঁ অ্যালোভেরা, এই দেখো, এই তো অ্যালোভেরা।
ধাপ।
লঙ্কা বল না,
লঙ্কা লঙ্কা।
দেখো
টক জল নে বসে পড়।
টক জল নেবো আর বসে পড়বো।
ফুচকাটা বাড়ি থেকে নিয়ে আয়।
ফুচকাটা বাড়ির থেকে বলা হয়ে গেছে।
দাদা ভাই পাঁচখানা কিন্তু, কে পাঁচখানা কে বেশি খেয়েছে?
কি কথা হচ্ছে এগুলো?
কে তুমি বেশি খেয়ে নেবেন তো?
খাই না। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে।
ও এসব কই ব্যাপার না।
যা আর একটা এক্সট্রা এখানে হবে, কেউ নিতে পারো।
আমি আমি
আচ্ছা তুই
হাত তুলে দিয়েছে ভাই আমাদের।
হ্যাঁ ওটা রিসান খাবে।
এই যে দেখো, এই চারজন লাস্টে খেলাম আমরা,
কে ও তারপর একটু খেয়েছে এ
আমাদের শেষ।
শেষ।
এমনি করে বস।
কেমন লাগলো?
আমার কোলে একটু দে তো, আমি হাতে ধুই।
আচ্ছা, খেতে খেতে আমরা প্রচন্ড মানে ফুচকার ছন্দে মিশে গেছিলাম, কারণটা হচ্ছে এ বলছে প্রচুর ঝাল খায়, তাই তো শুভ?
হ্যাঁ
তাই একদিন এক জায়গাতে ও এত ঝাল খাওয়ার কথা বলেছে, সেখানে ওকে শুধু মানে আলুর জায়গায় ও শুধু সবুজ দেখতে পাচ্ছিল।
মেলা না
শুধুমাত্র স্পন্সরশিপ আসেনি বলে জায়গাটার নাম বলা হচ্ছে না, স্পন্সরশিপটা এলে জায়গাটার নাম বলা হবে।
ও তাই না? আচ্ছা
মেলাতে ভালো খেয়েছে না?
তা আপনারা একটু ব্যবস্থা করে দেন স্পন্সরশিপের,
ঠিক আছে।
এই যে আরেকজন দেখো, একজনকে দেখো, এই যে দেখো দেখছে ক্যামেরায় নিজেকে দেখে আবার
তাই না? তাহলেই নাম বলে দেওয়া হবে।
দেখ দেখ,
ওকে নেওয়া হচ্ছে না, ওকে নেওয়া হবে না।
সবাই। আমার রাইস। এদিকে মাম্মি কি করছে? মাম্মিজি, মাম্মিজি আটা মাখছে না লুজা ইয়ে সরি ময়ান দিচ্ছে নাকি? এটা ময়ানই বলে তো নাকি?
ময়দা আটা মাখা হচ্ছে ফর লুচি, ফুলকপি।
ময়দা আটা নিয়ে। হ্যাঁ, আর এই যে আমার রিসান কি করে বাবা? রিসান, রিসান দেখো ওখানে গান চলছে, কত সুন্দর, সবাই নাচছে।
শোনো বৌদি, আমরা যখন ছোট ছিলাম, রানীদিকে চেনো তো?
এই যে হ্যাঁ, এই যে পিসি, পিসি ঠান্ডায় জবুথবু হয়ে গেছে।
রানীদিকে চিনতে না? রানীদের, তা রানীদি না আটা মাখতো আর বলতো ময়দা মাখছি, ডেলি বলে ময়দা মাখছি।
হুম।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই, করোনা বেশি সওয়াল দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে
কি পড়ে গেছে? লুচি পড়ে গেছে।
লুচি না আলাদা বলবি।
ও লুচি, লুচি দাদা বলবি না, লুচি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক কুইক।
সায়ন শুরু করে দাও। এই সায়ন, দুই সায়ন, হ্যাঁ এদিকে পিসি, হ্যাঁ শুরু করে
পাঁচ বাইট।
লুচি তো মারাত্মক মচমচে হয়েছে।
দাও। হ্যাঁ হ্যাঁ, লুচি বলছে মচমচে হয়েছে। তো লুচি আছে, তার সাথে আছে মুরগির মাংস।
মারাত্মক,
মারাত্মক হয়েছে, আগে খাও তারপর বলি মারাত্মক, তাই না?
এই তো মুখে
ঠিক আছে, সায়ন আগে খাবে তারপর টেস্ট বলবে। খা আস্তে আস্তে।
এই যে আপাতত এখানে চারজন ওরা বসেছে, মানে পিসি আর ওরা তিনজন। তো কেমন হয়েছে রে?
দারুণ, একদম খতরনাক।
ভালো হয়েছে? ঝাল ঠাল শুভ ঠিক আছে? আর ঝাল দিলে আমার সবার অসুবিধা হতো।
আর ঝাল দিলে কেরোসিন হয়ে যাবে শীতকালে।
তো লুচি কষা মাংস শীতকালে খুব ভালোই লাগে যাই বল, তাই না?
এই যে রিসানের কে এসেছে? রিসানের দিদি। এই যে রাইস সেরেমনি ট্রেলারে, রিসানের রাইস সেরেমনি ট্রেলার হচ্ছে আজকে।
হ্যাঁ, rice ceremony
trailer trailer trailer. হ্যাঁ দিদি আর দাদা ওদিকে দেখি, দাদা দাদা দাঁড়াও। হ্যাঁ এই যে দাদা দিদি দুজনেই এসেছে। ওই যে রিসানের কি আনন্দ, ও একটু ঘুরতে যাই।
সেরেমনির জন্য ওয়েট করছি।
হ্যাঁ এই যে রাইস সেরেমনি ট্রেলার চলছে, তো ওরা এসেছে। ওরা আবার অনেক কিছু গিফট নিয়ে এসেছে। কেন দরকার ছিল এসব কিছু? দরকার ছিল? হ্যাঁ এগুলো দরকার ছিল না। না এগুলো দরকার নয়।
লুচির পরে ওটা দরকার।
হ্যাঁ রিসান রেগে যাবে কিন্তু, রিসান রেগে গেলে কেটে দেবে, এগুলো দরকার নাই।
শোনো বাবা,
কেমন লাগলো রে খাবার?
খুব ভালো,
খুব ভালো। ভালো হয়েছে তো? ঝাল ঝাল হয়েছে না মিষ্টি মিষ্টি হয়েছে?
মিথ্যে কথা বললাম, ভালো হয়নি।
ভালো হয়নি বলছে, ভালো হয়নি। হ্যাঁ
মিথ্যে কথা বলছি, চিনি কম হয়েছে একটু।
চিনি কম হয়েছে, তা চিনি দিয়ে দেবো।
মিষ্টি কম হয়েছে মাংস,
মাংস মিষ্টি কম হয়েছে, একটু মিষ্টি দিয়ে দেবো। ঠিক আছে ঠিক আছে। এ শুভ খাচ্ছে কেন? কি ঝাল দিয়ে দেবো শুভ? হ্যাঁ পিসি কেমন হয়েছে?
ওরা ঝাল খায় বলে তো।
পিসি ঝাল ঝাল হয়েছে তো?
না পিসি মিষ্টি হয়েছে।
পিসি মিষ্টি হয়েছে, ঠিক আছে তোরা খেতে থাক। আর আরো লাগলে নে, আনলিমিটেড।
নেবো
হ্যাঁ তুই নে না, আনলিমিটেড আছে, আনলিমিটেড।
হ্যাঁ লুচি আনো।
হ্যাঁ লুচি ভাজা কিন্তু চলছে, রানিং রয়েছে সব কিছুই। হ্যাঁ বউ দিচ্ছে মাংস, মা ভাজছে লুচি, আর আমি করছি ব্লগ। দেখতে পাচ্ছি সব থেকে দামি কাজটা কিন্তু আমিই করছি।
कैसा लगा मेरा मजाक?
পুরো মনে হলো ক্যামেরাটা খোলা হয়েছিল এই জন্য।
ভালো হয়েছে তো, তার সার্থক খাটনিটা, তাই না? আচ্ছা ঠিক আছে, চলুক। আমাদের মেনুতে আর একটা এক্সট্রা যে মিষ্টি তো ছিল সেটা দিয়ে এসেছি ওদের, আর এক্সট্রা এটা অ্যাড হলো, এটা তুতান আবার নিয়ে এসছে। তো চলো সবাইকে এটা দেওয়া হোক। লুচি খাওয়ার পর সব হজম হয়ে যাবে। আর এই যে এখনো কিন্তু বেলা চলছে, কারণ আমাদের ঘরের লোকেরা আমরা এখনো খাইনি। আর এই যে এই ছেলেকে থামানোর জন্য এখন মোবাইল আশ্রয় নিতে হচ্ছে, শর্টস। ও ঠাম্মা আবার নাচ দেখাচ্ছে, কেমন করে নাচ দেখাচ্ছে ঠাম্মা?
তুলে দাও,
নাচটা দেখালে না?
নাচে নিতাই নাচে, আর কে নাচে সোনা নাচে, কিরম করে নাচে, ধেই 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 করে।
কেমন লাগলো তোদের?
আমাদের একদম খুব সুন্দর লেগেছে,
দারুণ লেগেছে, দারুণ।
দারুণ লেগেছে,
হঠাৎ করে প্ল্যানিং হয়েছে।
মাঝে মাঝে এরকম সাডেন প্ল্যানস এক্সপেক্ট করব।
হ্যাঁ তাহলে
রিশানটাকে একটু বড় হতে,
হ্যাঁ একটু বড় হতে,
আমরা রিশানই প্ল্যান করবে।
হ্যাঁ রিশান আর কদিন পর প্ল্যান।
হ্যাঁ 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 ঠিকই হয়েছে, একটু বড় হোক নাহলে, তাই না?
অনেক
এই যে ট্রেলার খাচ্ছে, এটা রিশানের ট্রেলার হলো, রাইস সেরেমনির ট্রেলার হলো, এবার ফিল্মটা বাকি আছে, পিকচার अभी বাকি है।
আমরা তোমাদেরকে
খাওয়া ভালো হোক না, এনজয়
গুড নাইট। ওটাই তাই স্যারকে বললাম যে বাড়ি চ খেতে হবে।
না খাওয়াটা হ্যাঁ
না খাওয়ার পর
ফুচকাটা আমাদের টিফিন ভালোই হয়েছে।
হ্যাঁ ফুচকাটা তুতান এখানে খেলে আরো ভালো লাগতো।
সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ
রাহুলের পালা, ওই যে কি বানিয়ে খেয়েছে কাবাব কাবাব
আমার বিয়ে দেরি আছে।
কাবাব কাবাবটা আছে, মাঝে হবে একটা।
আমায় দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এই সায়ন বস।
গুড নাইট, গুড নাইট সবাইকে, গুড নাইট।
ভালো হয়েছে।
আমিও বসে পড়েছি তো খাচ্ছি। ওইদিকে ওইদিকে দেখো ওরা কি করছে। তো ওরা পরে খাবে, আমরা খেয়ে নিই, তারপর ওরা খাবে। তাহলে ব্লগটা কি আর এগোবে না এখানে গুড নাইট করে দেবে? আর পরেও বলবে, ঠিক আছে? এখনও ব্লগ কিন্তু শেষ হয়নি, লাস্ট ফিনিশিং দেবে ও, কেন টেস্ট করবে লাস্টে, ফাইনাল রেজাল্ট দেবে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমিও বসে পড়েছি তো খাচ্ছি। ওইদিকে ওইদিকে দেখো ওরা কি করছে। তো ওরা পরে খাবে, আমরা খেয়ে নিই, তারপর ওরা খাবে। তাহলে ব্লগটা কি আর এগোবে না এখানে গুড নাইট করে দেবে? আর পরেও বলবে, ঠিক আছে? এখনও ব্লগ কিন্তু শেষ হয়নি, লাস্ট ফিনিশিং দেবে ও, কেন টেস্ট করবে লাস্টে, ফাইনাল রেজাল্ট দেবে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
like, comments, share, please subscribe.